জয়গুরু সবাইকে। জীবনটা খুবই ছোট, তো তার মধ্যে পাপ পুণ্যের বিচার করতে গেলে অনেকটা সময় কেটে যায়। কিন্তু আমার ভালো সময়টা শুরু হয়েছিল এই মন্দির থেকেই। গতকাল কানন সোনাকে তার মামা মা বাড়িতে ভাত খাওয়ানোর জন্য ঠাকুরভোগ দিয়েছিল, সেই ঠাকুরভোগ আনতে গিয়েছিলাম। আজও আজও গেলে সেই একই আনন্দ, একই পরিপূর্ণতা আর একই উল্লাস, সেই একই জিনিস যাতে আমার ছেলেও প্রথম থেকে উপভোগ করতে পারে, ঠাকুরের সঙ্গে অন্তরঙ্গ যে ভাব বিনিময় যাতে তার গড়ে ওঠে, সেজন্য মা, আমি আর কানন সোনা গিয়েছিলাম মন্দিরে গতকাল। সে কি উৎফুল্লতা, আনন্দ, যে একটা আলাদা অনুভূতি, সেটা মাও গতকাল গিয়ে পেয়েছেন। বমি করলে যেমন শরীর থেকে গ্লানি বেরিয়ে যায়, ঠিক সেরকম ঠাকুরের কাছে গিয়ে সব উগরে দিতাম, মন একদম হালকা এবং আবার আনন্দ উল্লাসময় হয়ে যেত। এই জেঠিমা ঠাকুরের ভোগ টিফিনের কেরিয়ারে দিচ্ছে। আর এই জেঠুটা দেখছো, জেঠুটা তখন আমরা যখন যেতাম তখন জোর করে করে খাওয়াতো। আর উনি ঠাকুরকে ভোগ নিবেদন করেন, পুজো করেন ব্রাহ্মণ। ওখানে গেলে বাড়ি ফেরবার জন্য মন চায়ই না, মনে থেকেই যায় থেকেই যায়, এতটাই শান্তি পাওয়া যায়।